বিশ্বের বৃহত্তম মহাকাব্যের নাম মহাভারত। এই মহাকাব্যের পাতায় পাতায় চিত্রিত হয়েছে কৌরব ও পাণ্ডবদের গৃহবিবাদ, ঘাত প্রতিঘাত, সংকট উত্তরণ, শোষণ বঞ্চনা ও ধর্ম অধর্মের চর্চা, যা পরিণতি পেয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে। তবে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত এই মহাকাব্যকে অনেকেই নিছক পৌরাণিক বা কল্পকাহিনী ভেবে ভুল করে বসেন। বস্তুত মহাভারতের প্রত্যেকটি চরিত্র, স্থান ও কাল সম্পূর্ণরূপে বাস্তব। সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান ও ইতিহাসবিদদের গবেষণায় প্রমাণিত হয়েছে মহাভারত কেন্দ্রিক প্রত্যেকটি ব্যক্তি, বস্তু, স্থান ও মহাভারতের যুগের অস্তিত্ব। কুরুক্ষেত্রের যুদ্ধের কথাই ধরা যাক। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে খ্রিস্টপূর্ব 3138 অব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় 5000 বছর আগে সংগঠিত হয়েছিল স্মরণকালের সর্ববৃহৎ এই ধর্মযুদ্ধটি। শুধু তাই নয়, কালের বিবর্তনে জ্ঞান বিজ্ঞানও এগিয়ে গেছে বহুদূর। এর ফলে ক্রমান্বয়ে চিহ্নিত ও আবিষ্কৃত হয়েছে মহাভারতের যুগের সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো। আজ সনাতন এক্সপ্রেসের দর্শকদের জন্য রইল মহাভারতের যুগের সেই ঐতিহাসিক স্থানগুলোর বর্তমান অবস্থান সম্পর্কিত যাবতীয় তথ্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দর্শন ও শ্রবণ করবেন। গান্ধার মহাভারতে উল্লিখিত গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গান্ধার। মহাভারতের তথ্য অনুসারে গান্ধার রাজ্যের তৎকালীন রাজা সুবলের কন্যা গান্ধারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কুরুরাজ্যের মহারাজ জন্মান্ধ ধৃতরাষ্ট্র। কিছুটা চাপের মুখে তথা ভীষ্মের প্রবল পরাক্রমের ভয়ে জন্মান্ধ ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ সম্বন্ধে রাজি হয়েছিলেন গান্ধারী। রাজা সুবল ও রাজকুমার শকুনিও এই একই কারণে তাদের কন্যা ও ভগিনীর বিবাহে দ্বিমত পোষণ করেননি। পরবর্তীতে এই শকুনিই হয়ে ওঠেন কুরুরাজ্য পতনের অন্যতম প্রধান কারণ। মহাভারতের বর্ণনার সাথে মিলিয়ে দেখতে গেলে সিন্ধু নদের পশ্চিম তীর হতে আফগানিস্তানের অধিকাংশ অঞ্চলকে প্রাচীনকালে গান্ধার দেশ নামে ডাকা হতো। আরও স্পষ্ট করে বলতে গেলে আফগানিস্তানের কান্দাহার শহরটিই হল প্রাচীন গান্ধার নগরী। এটি আজ ভারতবর্ষের থেকে আলাদা একটি ভূখণ্ড হিসেবে পরিগণিত হলেও একসময় এটিই ছিল আর্যাবর্তের একটি গুরুত্বপূর্ণ নগরী।
তক্ষশিলা। মহাভারত অনুসারে জানা যায়, তক্ষশিলা ছিল তৎকালীন গান্ধার রাজ্যের রাজধানী। পাণ্ডবদের উত্তরাধিকারী পরীক্ষিতকে এই তক্ষশিলার সিংহাসনে অধিষ্ঠিত করে হিমালয় যাত্রা করেছিলেন পঞ্চ পাণ্ডব ও দ্রৌপদী। কিন্তু রাজা পরীক্ষিত শমীক মুনিকে অপদস্থ করার জেরে মুনিপুত্র শৃঙ্গের দ্বারা নাগদংশনে মৃত্যু হওয়ার অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। এর ফলে সুরক্ষিত প্রাসাদের ভিতরে তক্ষক নাগ ব্রাহ্মণ বেশে প্রবেশ করে সগর্জনে তাকে দংশন করেন। এরপর পরীক্ষিত পুত্র জন্মেজয় এই তক্ষশিলাতেই সর্পসত্র যজ্ঞের আয়োজন করেছিলেন তক্ষককে হত্যা করার উদ্দেশ্যে। এ যজ্ঞে বহু সর্প নিধনও করেছিলেন জন্মেজয়। তবে তক্ষককে নিধন করার উদ্দেশ্য সফল হয়নি। বর্তমানে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে এই শহরের অবস্থান। মহাভারতের একটি গুরুত্বপূর্ণ স্থান হওয়ার পাশাপাশি এখানে রয়েছে পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। আবার ঋষি উদ্দালক বা অরুণী এই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন বলেও মতামত প্রদান করেন অনেক বিশেষজ্ঞরা। বলা হয় এখানেই কৌটিল্য তথা চাণক্য তার অর্থশাস্ত্রের রচনা করেছিলেন। কিংবদন্তি রয়েছে রাজা বিম্বিসার ও বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক জীবক এখানেই চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেছিলেন। হস্তিনাপুর। হস্তিনাপুর নগরীকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়া একেবারেই অনাবশ্যক। মহাভারতের কুরুপাণ্ডবদের দ্বন্দ্ব সংঘাত, উত্থান পতন ও নানা নাটকীয়তা আবর্তিত হয়েছে এই হস্তিনাপুরের রাজসিংহাসনকে কেন্দ্র করে। মহারাজ শান্তনু থেকে শুরু করে পিতামহ ভীষ্ম, ধৃতরাষ্ট্র পাণ্ডু, দুর্যোধন ও শতকৌরব এবং পাণ্ডবদের স্মৃতিবিজড়িত হস্তিনাপুর শহরটি আজ কয়েক হাজার বছর পরেও মানচিত্র থেকে হারিয়ে যায়নি। একাধিক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান ও গবেষণায় প্রমাণিত হয়েছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মিরাট জেলায় গঙ্গার একটি পুরনো উপত্যকার তীরে অবস্থিত শহরটি হচ্ছে মহাভারতের হস্তিনাপুর শহর। তবে সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি জৈন সম্প্রদায়ের মানুষের কাছেও এটি একটি পবিত্র তীর্থস্থান। তাছাড়া এখানে অবস্থিত পাণ্ডেশ্বর মন্দির ও কর্ণ মন্দির সহ অনেক সুপ্রাচীন মন্দির এই স্থানকে মহাভারত যুগের সুস্পষ্ট প্রমাণ হিসেবে উপস্থাপন করে যাচ্ছে। এছাড়াও জৈন সম্প্রদায়ের বেশ কিছু মন্দিরের উপস্থিতি এই স্থানকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। মদ্রদেশ। মহাভারতের যুগে মদ্রদেশের রাজা ছিলেন মহারাজ শল্য। মহারাজ পাণ্ডু মদ্রদেশের রাজকুমারী তথা মহারাজ শল্যের ভগিনী মাদ্রীকে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিবাহ করেছিলেন। মাদ্রী ও পাণ্ডু দুর্বাসা প্রদত্ত পুত্রেষ্টি মন্ত্রের মাধ্যমে অশ্বিনী কুমারদ্বয়ের ঔরসে নকুল ও সহদেব নামক যমজ সন্তান লাভ করেছিলেন। তাই মদ্রদেশ ছিল নকুল ও সহদেবের মাতুলালয় বা মামার বাড়ি।
মহাভারত ছাড়াও গরুড় পুরাণ, মৎস্য পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণেও এই মদ্রদেশের উল্লেখ পাওয়া যায়। তবে এই দেশের বর্তমান অবস্থান নিয়ে প্রায় চারটি মত প্রচলিত। সাধারণ মতে পাঞ্জাবের অন্তর্গত ইরাবতী ও চন্দ্রভাগা নদীর মধ্যবর্তী প্রাচীন দেশটি হচ্ছে মদ্রদেশ। দ্বিতীয় মতে বিরাট ও পাণ্ডুরাজ্যের মধ্যবর্তী পূর্ব দক্ষিণে বিস্তৃত জনপদই ছিল মদ্রদেশ। আবার তৃতীয় মতে বর্তমানের মাদ্রাজি হচ্ছে প্রাচীন মদ্র জনপদ। মদ্ররাজের নামানুসারেই মাদ্রাজ নামের উৎপত্তি বলে ধারণা করা হয়। পাশাপাশি আরও একটি মত বলছে বর্তমানে নেপাল এবং ভারতের একাংশে অবস্থান ছিল প্রাচীন এই মদ্রদেশের। ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ হচ্ছে মহাভারতের যুগে নির্মিত পাণ্ডবদের রাজ্যের রাজধানী। যমুনার তীরবর্তী খাণ্ডব নামক অরণ্যভূমি দহন করে এই ইন্দ্রপ্রস্থ নির্মাণ করা হয়েছিল বলে এই স্থানকে খাণ্ডবপ্রস্থ বলেও ডাকা হয়। পদ্মপুরাণ বলছে দেবরাজ ইন্দ্র এই স্থানে নানাবিধ যাগযজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞে উপস্থিত ব্রাহ্মণ দেবতাদেরকে বহুবিধ স্বর্ণও দান করেছিলেন। তার ফলে এই স্থানের নাম হয়েছিল ইন্দ্রপ্রস্থ। মহাভারত অনুসারে মহারাজ ধৃতরাষ্ট্র নিজের পুত্রদের থেকে পাণ্ডবদের দূরে রাখতে এই ভূখণ্ডে রাজত্ব দান করেন। মূলত পাণ্ডবদের রাজ্যাধিকার থেকে বঞ্চিত করার জন্যই রচিত হয়েছিল এই কূটকৌশল। পাণ্ডবগণ ও শ্রীকৃষ্ণ অগ্নিদেবের সাহায্যে খাণ্ডব দাহন করা শুরু করলেন তাদের নতুন রাজধানী স্থাপন করার জন্য। এ সময় ময়দানবকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন অর্জুন। এই ময়দানব ছিলেন দানব সমাজের বিশ্বকর্মাতুল্য। তিনি তার প্রাণ বাঁচানোর কৃতজ্ঞতা স্বরূপ পাণ্ডবগণকে ইন্দ্রপ্রস্থ নির্মাণ করতে গুরুত্বপূর্ণ সাহায্য করেছিলেন। নির্মাণ কৌশলের নৈপুণ্যে সূর্যের প্রখর তাপেও ইন্দ্রপ্রস্থের ভেতর থাকত ঠান্ডা। এর বাইরে খনন করা হয়েছিল বিরাট পরিখা, যাতে শত্রুর আক্রমণ থেকে নগরীকে সুরক্ষিত রাখা যায়। ইন্দ্রপ্রস্থের সীমানা প্রাচীর ছিল এমন যাতে চাঁদের আলো পড়লে মনে হয় মেঘ ভেসে বেড়াচ্ছে। প্রাসাদের ভিতরে ছিল স্ফটিকের মতো জলাশয়। দুর্যোধন এই জলাশয় দেখে বুঝতে না পেরে তাতে পতিত হয়েছিলেন এবং তাই দেখে দ্রৌপদী ব্যঙ্গের হাসি হেসেছিলেন। মূলত এই অপমানের বদলা নিতেই ক্রোধান্বিত দুর্যোধন হস্তিনাপুর ফিরে গিয়ে পাশা খেলার কুমন্ত্রণা করেছিলেন। মায়াময় সেই ইন্দ্রপ্রস্থ কালের গর্ভে হারিয়ে গেছে বহু আগেই। তবে প্রত্নতাত্ত্বিক গবেষণা ও ঐতিহাসিকগণের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আজকের দিল্লি শহরটি হচ্ছে মহাভারতে বর্ণিত সেই অপরূপ শহর ইন্দ্রপ্রস্থ। দ্বারকা। ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তৎকালীন মথুরার অত্যাচারী রাজা। এই অত্যাচারী রাজাকে বধ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কংসের এহেন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারেননি তার শ্বশুর জরাসন্ধ।
জরাসন্ধ ছিলেন প্রবল বাহুবল ও রণনৈপুণ্যের অধিকারী। এছাড়াও তার বিপুল পরিমাণ সৈন্য সংখ্যা তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। এই জরাসন্ধ তার জামাতা কংসের মৃত্যু সংবাদ শুনে প্রতিশোধপরায়ণ হয়ে মথুরা আক্রমণ করেন। কিন্তু 17 বার মথুরা আক্রমণের পরেও জরাসন্ধ মথুরা জয় করতে ব্যর্থ হন। তবে এই 17 বার আক্রমণে মথুরার অধিবাসী যাদবরা দুর্বল হয়ে পড়েন। শ্রীকৃষ্ণ যখন বুঝতে পারেন জরাসন্ধ আর একবার আক্রমণ করলে তা প্রতিরোধ করার শক্তি যাদবদের নেই, তখন তিনি নতুন এক শহর প্রতিষ্ঠার প্রয়োজন বোধ করেন। নতুন এই শহর প্রতিষ্ঠা করার জন্য শ্রীকৃষ্ণ দেবশিল্পী বিশ্বকর্মার সাহায্য নেন। বিশ্বকর্মা শ্রীকৃষ্ণকে নতুন শহর প্রতিষ্ঠা করার জন্য সমুদ্রদেবের কাছে ভূমি আহ্বান করার অনুরোধ জানান। অবশেষে শ্রীকৃষ্ণের আহ্বানে সমুদ্রদেব শ্রীকৃষ্ণকে 12 যোজন ভূমি দান করেন এবং এই ভূমিতেই নির্মিত হয় শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। শ্রীকৃষ্ণের সেই দ্বারকা নগরী বর্তমানে ভারতের উত্তর পশ্চিমের রাজ্য গুজরাটের একটি শহর। এই দ্বারকা শহরে পরিচালিত একটি প্রত্নতাত্ত্বীয় অভিযানের মাধ্যমে সমুদ্রের প্রায় 36 মিটার নিচে আবিষ্কৃত হয় প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ। এই নগরীর স্থাপত্যশিল্প, পাথর দ্বারা নির্মিত বিভিন্ন আকারের নোঙর, ভবন ও দুর্গ তৈরিতে ব্যবহৃত নানা পাথরের ব্লক পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে এই নগরী নির্মিত হয়েছিল আনুমানিক 5000 বছর আগে, অর্থাৎ মহাভারতের যুগে। মগধ। মহাভারতের অন্যতম প্রসিদ্ধ রাজ্য হচ্ছে মগধ। এটি ভারতের 16টি মহাজনপদ বা অঞ্চলের মধ্যে অন্যতম। এই রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজ বৃহদ্রথ। তার দুই পত্নী ঋষি চন্দ্রকৌশিকের আশীর্বাদে সন্তান প্রসব করেছিলেন। তবে তারা যে সন্তান প্রসব করেছিলেন তা ছিল অর্ধেক, অর্থাৎ দুই রানী একই সন্তানের অর্ধেক করে প্রসব করেছিলেন। এ সময় জরা নামক এক রাক্ষসী এই দুটি অর্ধাংশ জুড়ে দেন। এর ফলে এই রাজকুমারের নাম হয়েছিল জরাসন্ধ। একই সাথে জরাসন্ধ বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে আপাদমস্তক ছেদন না করা পর্যন্ত তার মৃত্যু হবে না। রাজা হিসেবে জরাসন্ধ ছিলেন প্রবল পরাক্রমশালী ও মহাবলী। তাকে বধ করার জন্য দ্বিতীয় পাণ্ডব ভীম শ্রীকৃষ্ণের পরামর্শে তার কুস্তির আখড়ায় জরাসন্ধকে উলম্বভাবে বিচ্ছিন্ন করে দেন। প্রাচীন মগধ রাজ্য বর্তমান বিহারের পাটনা, গয়া আর বাংলার কিছু অংশ নিয়ে গঠিত ছিল। রাজা বিম্বিসার ছিলেন মগধের প্রথম ঐতিহাসিক রাজা। বেশ কিছু প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞগণ জরাসন্ধের সেই আখড়ার বর্তমান অবস্থান হিসেবে বিহারের রাজগীর নামক স্থানকে চিহ্নিত করেছেন।
মৎস্যদেশ। মহাভারতের বিরাট পর্বে যে মৎস্যদেশের কথা বলা হয়েছে, সে দেশের রাজা ছিলেন মৎস্যরাজ বিরাট। মহারাজ বিরাটের নামানুসারে এই রাজ্যকে বিরাট রাজ্যও বলা হয়ে থাকে। মৎস্যদেশ তথা বিরাট রাজ্য ছিল পাণ্ডবদের একটি মিত্র দেশ। 12 বছর নির্বাসনের পর এখানেই ছদ্মবেশে এক বছর অজ্ঞাতবাস পার করেছিলেন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী। যুধিষ্ঠির ছিলেন বিরাট রাজের পাশা খেলার সাথী, ভীম ছিলেন পাচক, অর্জুন বৃহন্নলারূপে দায়িত্ব নিয়েছিলেন রাজকুমারী উত্তরার নৃত্য ও সঙ্গীতকলা শেখানোর, গোশালার দায়িত্বে ছিলেন সহদেব এবং অশ্বশালার দায়িত্বে ছিলেন নকুল। পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী এখানে অজ্ঞাতবাস করছেন অনুমান করে দুর্যোধন এই বিরাট রাজ্য আক্রমণ করেছিলেন। কিন্তু সে সময়ে বিরাটের সমস্ত সৈন্য দক্ষিণে অন্য এক যুদ্ধে ব্যস্ত ছিল। অবস্থা বেগতিক দেখে বিরাট রাজ্যের রাজপুত্র উত্তর বৃহন্নলারূপী অর্জুনকে সঙ্গে নিয়ে মোকাবেলা করেছিলেন হস্তিনাপুরের বিরাট সৈন্যবহরের, এবং বলাই বাহুল্য সে যাত্রা অর্জুনের রণনৈপুণ্যে পরাজিত হয়েছিলেন হস্তিনাপুরের সুপ্রশিক্ষিত সৈন্যদল। বর্তমানে বিরাট রাজ্যের অবস্থান নিয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন গবেষকগণ। একটি মত বলছে মৎস্যদেশ বা বিরাট রাজ্যের বর্তমান অবস্থান রাজস্থানের জয়পুর জেলায়। মৎস্যরাজ বিরাটের নামানুসারে এই জয়পুরের বিরাট বা বিরাটনগর শহরটির নামকরণ করা হয়েছে। অন্য একটি মত বলছে বিরাট রাজার গোধন তথা গাভীর সংখ্যা ছিল বিপুল, তবে মাঝে মধ্যেই ডাকাতরা আক্রমণ করে গাভী নিয়ে পালিয়ে যেত। তাই রাজা নদীর তীরবর্তী একটি সুরক্ষিত স্থানে তার গাভীগুলোকে বেঁধে রাখতেন। এরপর পরবর্তীতে এই স্থানের নাম হয় গাইবাঁধা এবং তারপর গাইবান্ধা। বর্তমানে এই গাইবান্ধা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জেলা। বিশেষজ্ঞগণের ধারণা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ এলাকায় বিরাট জনপদের অস্তিত্ব বিদ্যমান ছিল। পাঞ্চাল রাজ্য। মহাভারতের যুগে উত্তর ভারতের গাঙ্গেয় উপত্যকার তীরে যে প্রাচীন জনপদ গড়ে উঠেছিল সেটি হচ্ছে পাঞ্চাল। এর উত্তরে ছিল হিমালয় পর্বতমালা। পাঞ্চাল রাজ্যের সাথে জড়িয়ে আছে মহারাজ দ্রুপদ, পঞ্চপাণ্ডবদের পত্নী দ্রৌপদী, শিখণ্ডী এবং ধৃষ্টদ্যুম্নের নাম। মহাভারত অনুসারে জানা যায় গুরু দ্রোণাচার্যকে তার শিষ্যরা গুরুদক্ষিণা দেওয়ার পূর্ব পর্যন্ত পাঞ্চাল রাজ্য অখণ্ড অবস্থায় ছিল। দ্রোণাচার্যের শিষ্যগণ ও দ্রুপদের মধ্যকার যুদ্ধে দারুণভাবে পরাজিত হয়েছিলেন পাঞ্চাল রাজ দ্রুপদ। কিন্তু দ্রোণাচার্য সম্পূর্ণ রাজ্য জয় করেও গুরুভাই দ্রুপদকে অর্ধেক পাঞ্চাল তথা দক্ষিণ পাঞ্চাল রাজ্যের রাজ্যভার প্রদান করেন। অন্যদিকে দ্রোণপুত্র অশ্বত্থামা উত্তর পাঞ্চালের রাজা নিযুক্ত হন। অনুমান করা হয় বর্তমানে উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশের কিছু অংশ জুড়ে ছিল পাঞ্চাল রাজ্যের অবস্থান। আবার কোনো কোনো মতে আজকের পাঞ্জাবি হচ্ছে মহাভারতের পাঞ্চাল রাজ্য।
চেদিরাজ্য। চেদিরাজ্যের অন্যতম নৃশংস রাজা ছিলেন শিশুপাল। সম্পর্কে তিনি শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই হলেও তার সখ্যতা ছিল জরাসন্ধ ও দুর্যোধনের সাথে। চেদিরাজ শিশুপালের মাতা শ্রুতকীর্তিকে ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন যে তিনি শিশুপালের ১০০টি অপরাধ ক্ষমা করবেন। বচন অনুযায়ী ১০০টি অপরাধ ক্ষমাও করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তার শেষ পরিণতি ছিল সন্নিকটে। রাজসূয় যজ্ঞে যুধিষ্ঠিরের বিজয় হলে পাণ্ডবদের রাজধানী ইন্দ্রপ্রস্থে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে শ্রীকৃষ্ণকে বিশেষ সম্মান দিতে গেলে চেদিরাজ শিশুপাল শ্রীকৃষ্ণের তুচ্ছাত্মক বিরোধিতা করেন এবং পিতামহ ভীষ্মকেও বিদ্রুপাত্মক ভঙ্গিতে অপদস্থ করেন। এর ফলশ্রুতিতে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রে প্রাণ হারান তিনি। তৎকালীন সেই চেদিরাজ্যের কিছু অংশ বর্তমান উত্তরপ্রদেশে এবং বাকি অংশ মধ্যপ্রদেশে অবস্থিত এবং চেদিরাজ্যের রাজধানী শক্তিমতী বর্তমানে উত্তরপ্রদেশের বান্দা শহরে অবস্থিত। নিষাদ রাজ্য। প্রাচীন ভারতে নিষাদগণ ছিলেন ব্যাধ বা মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ। এই নিষাদ রাজ্যের রাজকুমার ছিলেন একলব্য। পৃথিবীতে যখন যখন গুরু দক্ষিণা শব্দটি উচ্চারিত হয় তখন সর্বাগ্রে নিষাদপুত্র একলব্যের নামটি উচ্চারিত হয়। এর কারণও আমাদের অজানা নয়। ধনুর্বিদ্যায় অতুলনীয় প্রতিভাশালী একলব্য দ্রোণাচার্যকে গুরু মেনে এবং তার প্রতিকৃতি নির্মাণ করে ধনুর্বিদ্যা অধ্যয়ন করতেন। কালক্রমে গুরু দ্রোণাচার্য এই দৃশ্যের সাক্ষী হন। একলব্যের গুরুভক্তি ও পরাক্রম দেখে গুরু দ্রোণ মনে মনে সন্তুষ্ট হলেও অর্জুনের চেয়ে শ্রেষ্ঠ কোনো ধনুর্বিদ তৈরি হোক তা তিনি অন্তর থেকে চাননি। তাই গুরুদক্ষিণা হিসেবে চেয়েছিলেন একলব্যের ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটিকে। আর একলব্যও তার বৃদ্ধাঙ্গুলি দান করে একটি বিশেষ স্থান দখল করে নিয়েছিলেন মহাভারত গ্রন্থে। এই নিষাদদের অবস্থান ছিল তৎকালীন দক্ষিণ পাঞ্চালের দক্ষিণ পশ্চিমে। তবে বর্তমানে নিষাদ রাজ্যের প্রকৃত অবস্থান চিহ্নিত করা হয়েছে রাজস্থানে। কুরুক্ষেত্র। সমগ্র মহাভারত জুড়ে বহুল চর্চিত শব্দটি হচ্ছে কুরুক্ষেত্র। আপনারা অনেকেই জানেন এই স্থানেই সংগঠিত হয়েছিল সর্বকালের সবচেয়ে বড় যুদ্ধ। মাত্র ১৮ দিনেই অগণিত যোদ্ধা দেহত্যাগ করেছিলেন এই রণভূমিতে। এই কুরুক্ষেত্রেই ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণীর সংকলন তথা শ্রীমদ্ ভগবদ্গীতা উপহার দিয়েছিলেন সমগ্র মানব জাতিকে। তাই রক্তস্নাত এই ধর্মযুদ্ধক্ষেত্র সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক মহাপবিত্র তীর্থস্থান। বর্তমান ভারতের হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র জেলার থানেশ্বরের দক্ষিণ পূর্বে অবস্থিত শ্রীকৃষ্ণের পাদপদ্মের স্পর্শধন্য সেই কুরুক্ষেত্র।
প্রত্নতত্ত্ব বিশারদগণ ও ঐতিহাসিকদের গবেষণায় প্রমাণিত হয়েছে এটি সেই কুরুক্ষেত্র যেখানে কুরু পাণ্ডবদের মহারণ সংগঠিত হয়েছিল মহাভারতের যুগে। এছাড়াও মহাভারতের যুগের প্রমাণ হিসেবে এখানে দেখা মেলে ব্রহ্ম সরোবরের। এই সরোবরেই কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিনে দুর্যোধন আত্মগোপন করেছিলেন। পাশাপাশি কুরুক্ষেত্র প্যানোরামা এবং বিজ্ঞান মঞ্চ এবং ধরোহর জাদুঘরেও দেখা মেলে মহাভারতের যুগের প্রাচীন প্রমাণপত্র। আবার কুরুক্ষেত্রের পার্শ্ববর্তী জ্যোতিষার নামক স্থানটিও তীর্থযাত্রীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ কিংবদন্তি রয়েছে এখানকার একটি বটগাছতলায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার বাণী উপহার দিয়েছিলেন। এছাড়াও অঙ্গরাজ্য তথা সূর্যপুত্র কর্ণের রাজ্যের বর্তমান অবস্থান হিসেবে চিহ্নিত করা হয় দক্ষিণ পশ্চিম বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের কিছুটা অঞ্চলকে। সুরসেন রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যার রাজধানী ছিল মথুরা। এই রাজ্যটি বর্তমানে উত্তরপ্রদেশের অন্তর্গত। কুন্তিভোজ ছিল মহারাজ পাণ্ডুর প্রথমা স্ত্রী কুন্তির জন্মস্থান, অর্থাৎ যুধিষ্ঠির, ভীম ও অর্জুনের মাতুলালয় ছিল এই কুন্তিভোজ রাজ্য। এই রাজ্যটি বর্তমানে রাজস্থানের অন্তর্গত বলে ধারণা করা হয়। এছাড়াও মহাভারতে অম্বা, অম্বিকা আর অম্বালিকা কাশীর রাজকন্যা হিসেবে উল্লেখিত। কাশীর রাজধানী ছিল কাশীপুর, যা বর্তমানে বারানসী নামে সমধিক পরিচিত। উত্তরপ্রদেশের অন্তর্গত এই রাজ্যটি আজও গঙ্গা নদীর অববাহিকায় অবস্থান করছে। এই সুবৃহৎ আলোচনা শ্রবণ করার পর আপনারাই বলুন, মহাভারতকে পৌরাণিক বা কাল্পনিক গাথা হিসেবে মূল্যায়ন করা কতটা ঠিক এবং কতটাই ভুল।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।